পৃথিবীর যত খাবার আছে যে কোনো খাবার খেয়ে সেটাকে ব্যবহার না করলে আলটিমেটলি সে চর্বি হিসেবে জমা, সোজা হিসেবে হলো এটা। তার মানে চর্বি জমাইতে হইলে সোজা বেশি খাবো। এখন ছোটোবেলায় অনেকে বেশি খায় কিন্তু মোটা হইতে পারে না, কারণ কি? কারণ তাদের মেটাবলিজম এখনও নষ্ট হয়ে যায় নাই। আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি কিন্তু মোটা হয়নি, কেন? মেটাবলিজম ঠিক ছিল। কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে মেটাবলিজম কমতে থাকে। তাছাড়া স্ট্রেস, অলসতা, বিলাসিতা, অতিরিক্ত খাদ্য গ্রহণ, রাত জাগা, এরকম বিশৃঙ্খল স্বভাব আমার মেটাবলিজমকে নষ্ট করে ফেলে। তখন আমার শরীরে শুধু জমবে, আমি কম খেলেও জমবে, বেশি খেলে তো আরও বেশি জমবে। তখন কম খেয়ে ওজন কমানো যাবে না। তো ছোটরা যারা এখনও মেটাবলিজম নষ্ট হয়নি, একটু মোটা হয়ে গেছে, ওরা একটু কম খেয়ে একটু ব্যায়াম করলে ওজন কমে যায়। কিন্তু যারা অলরেডি ওই ইনসুলিন বেশি, diabetes আছে বা অন্যান্য জটিলতা হয়ে গেছে, মেটাবলিজম নষ্ট হয়ে গেছে, যাদের বয়সও বেশি হয়ে গেছে, তারা কম খেয়েও ওজন বাড়ে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।